বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। জিন চালান দেয়া, জিন লাগানো অথবা জিন দিয়ে মানুষকে কষ্ট দেয়া বান। অনেক সময় আছে অনেক তান্ত্রিক জিন চালিয়ে দেয়, মানুষের উপরে জিন চালিয়ে দেয়, জিন চালান বলে, জিন লাগানো বলে, একই কথা। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। অবশ্যই এটা শত্রুর উপরে, শুধু শত্রুর উপরেই এই চালানটা দিবেন, অনর্থক কোনো মানুষের উপরে এটা ক্ষতি করবেন না। সবার কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিও শেষে মন্ত্র দিয়ে দেব, এখান থেকে নিয়মটা আপনি শুনে নেবেন ভালো করে, তারপরে কাজটা করবেন। কাজটা করবেন যে কোনো মূল মূলা নক্ষত্র দেখে, এটা পঞ্জিকা ডাইরেক্টরি যে পঞ্জিকা আছে সেখানে পাবেন, মূলা নক্ষত্র আছে, সেই নক্ষত্রে কাজটা করবেন। কি কি দিয়ে কাজ করবেন সম্পূর্ণ নিয়মটা ভালো করে শুনবেন, সবার কাছে অনুরোধ, এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। নিয়মটা শোনেন। কালা গাভী, কালো যে গাভী আছে গরু, কালো গাভীর দুধ সংগ্রহ করবেন, যতটুকু দরকার ততটুকু দুধ সংগ্রহ করবেন। আর যার উপরে জিন চালাবেন সেই ব্যক্তি যদি পুরুষ হয় তাহলে ডান পায়ের মা ডান পায়ের তলার মাটি যে ছাপ পড়ে সে মাটি সংগ্রহ করবেন, আর মহিলা হলে বাম পায়ের মাটি সংগ্রহ করবেন। হেঁটে যায়, হেঁটে যাওয়ার পর যে মাটিতে ছাপটা পড়ে সেখান থেকে মাটি সংগ্রহ করবেন। সেই মাটি সংগ্রহ করে তার সঙ্গে অন্য মাটি পুড়িয়ে একটি পুতুল তৈরি করবেন ওই কালো গাভীর দুধ দিয়ে। পুতুলটা তৈরি করবেন কালো গাভীর দুধ দিয়ে, ভালো করে পুতুলটা তৈরি করে পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমার ইউটিউবে অনেক দেয়া আছে, সেখান থেকে একটা নিয়ে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা করলেন, প্রাণ প্রতিষ্ঠা করে কাজটি ঘরে বসে করবেন, অথবা আপনি তিন রাস্তার মোড়ে আলাইতে দিয়েও করতে পারেন। তিন রাস্তার আলে দিয়ে করেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, আর ঘরে বসে করলেও হবে। পুতুল বানালেন, তিনটা তুলসী পাতা, দু চোখে দুইটা তুলসী পাতা, বুকের মাঝে একটা তুলসী পাতা দিলেন, দিয়া প্রাণ প্রতিষ্ঠা করলেন। শত্রুর নাম পুতুলের গায়ে লিখলেন, লিখে এই মন্ত্র, একেবারে মন্ত্রটা ছোট মন্ত্র, এই মন্ত্র আপনি মাত্র দু লাইনের মন্ত্র, আমি মন্ত্র ভিডিও শেষে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সবাই কালেক্ট করে নেবেন।
এই মন্ত্র আটাত্তর বার আটাত্তর বার পরে পুতুলটায় ফু দিবেন। ফু দিয়ে আপনি শরীরের যে কোনো অঙ্গ অঙ্গহীন করে দেবেন। হয় একখান হাত ভেঙে দিবেন, অথবা পা ভেঙে দিবেন, অথবা কলিজে ধরে চাপ দিয়ে দেবেন, সেটাই হয়ে যাবে। তারপরে পুতুলটা তেপোতে মানে তিন রাস্তার মোড়ে, যদি পাকা করা থাকে রোড, তাহলে মোড়ে এক জায়গায় গেড়ে দিবেন। তিন রাস্তার মোড়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন রাস্তা থাকে, এই তিন রাস্তার মোড়ে গেড়ে দিবেন, মাটির নিচে গেড়ে দিয়ে বাড়িতে এসে ভালো করে হাত লবণ দিয়ে ধুয়ে তারপর ঘরে উঠবেন গোসল করে। আর কাজটা করবেন অবশ্যই কালো কালো কাপড় পরিধান করে, কালো কাপড় পরিধান করে কাজটি করবেন। ঘর থেকে যখন বেরিয়ে যাবেন ভালো করে শরীরটা বন্ধ করে তারপর কাজটা করবেন। তবে সবার কাছে অনুরোধ, অনর্থক শত্রু ছাড়া, জালিম শত্রু ছাড়া, অত্যাচারী ছাড়া অনর্থক কোনো মানুষের উপরে এটা করবেন না, তাহলে কিন্তু আপনার উপরে কাল নেমে আসবে। মনে রাখবেন, অনর্থক কোনো মানুষের উপরে এটা করবেন না। আর মন্ত্র পড়ার আগে অবশ্যই গুরু মন্ত্র জপ করে নেবেন, গুরুকে স্মরণ করে নেবেন। যদি মা বাবা বেঁচে থাকে আপনার, তাহলে মা বাবাকে স্মরণ করেও কাজ করতে পারেন, তাহলে মা বাবাও গুরু, তাহলেও কাজটা সুন্দর হবে। আর যদি না থাকে অবশ্যই গুরুমন্ত্র জপ করবেন। গুরুমন্ত্র না থাকলে ওম নমঃ শিবায়, শিবের ছবি সামনে রেখে তাকে গুরু মেনে তারপরে মন্ত্র জপ করবেন। মাত্র আটাত্তর বার মন্ত্র জপ করে ফু দিবেন পুতুলটাকে, তারপর অঙ্গহীন করে দেবেন। মন্ত্র ভিডিও শেষে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শত্রু ছাড়া অনর্থক কোনো মানুষের উপর চালাবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।